এই সারস উড়তে উড়তে ক্লান্ত হয়ে যায়। নিচে জলাশয় দেখে সে নামার সিদ্ধান্ত নেয়। সে ধীরে ধীরে তার পা মাটিতে রাখে, কিন্তু সে পা পিছলে একটা গরম পাথরের উপরে পৌঁছে যায়। তার পা গরমে জ্বলতে লাগে, তাই সে দ্রুত উড়ে গিয়ে ঝিলের মধ্যে চলে আসে। সারস স্বস্তির নিঃশ্বাস নিতেই যাচ্ছিল, কিন্তু তখনই সে বিপদের সংকেত পায়। সে ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। ঘাবড়ে গিয়ে সারস উড়ার চেষ্টা করে, কিন্তু পায়ে কাদা আটকে গিয়েছিল। উত্তপ্ত গরমে কাদা সাথে সাথেই শক্ত হয়ে যায়। এটা দেখে সারস একটা পাথরের উপর বারবার লাফ মারতে লাগে। অনেক চেষ্টার পর সে মুক্ত হয়ে যায়। এরপর সে একটা গাছের উপর আরাম করার জন্য ভাবে, কিন্তু ডাল তাকে দূরে ছিটকে দেয়। ক্লান্ত হয়ে সে ক্ষেতের মধ্যে নামার সিদ্ধান্ত নেয়, কিন্তু ফসলের মধ্যে ক্যাকটাস লুকিয়েছিল, যার কারণে তাকে আবার উঠতে হয়। এইবার সে একটা শুকনো গাছের উপরে নামে, কিন্তু সাথে সাথেই গাছ দুভাগে ভেঙে যায় আর সারসকে দূরে ছুড়ে দেয়। সারসে যখন চোখ খুলে তখন সেটা মাটি চায়ের উপরে ছিল, যেটা জলে থাকার কারণে খুবই ঠান্ডা ছিল। সে খুশির চোটে নাচতে শুরু করে, কিন্তু তখনই মাটি ধসে যেতে লাগে আর শেষ পর্যন্ত শুধু এই ছোট অংশটি বাঁচে, যেটা সারসকে এক পায়ে দাঁড়ানো শিখিয়ে দেয়।